আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য আর একটা নতুন বাস মোড। আশা করি বাস মোডটা সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন মুড আসতেই থাকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এই বাসের স্ক্রিনটাই আমি শেয়ার করব, অর্থাৎ এই মোডটাও শেয়ার করব, ঠিক আছে? তো চলুন একটু রিভিউ করা যাক। তো দেখেন, ও ভাই ড্রাইভারটা দেখতেছেন, একদম কিন্তু মাথা নষ্ট ড্রাইভার। আর এখানে দেখেন ওরিনের একটা বাস, ওরিন ট্রাভেলস। তো বাসটা কিন্তু অনেক সুন্দর দেখতে, স্ক্রিনটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিছু লেখা আছে, নিরাপত্তা, এটা মনে করেন দেখা যাচ্ছে না ভালো করে, যাই হোক ওরিনের এই স্ক্রিনটাই আজকে শেয়ার করব। মূলত এইখানে এই স্ক্রিনটা যে শেয়ার করব, আর এই বাস মোডটা আমি কিছুদিন আগে রিভিউ প্লাস শেয়ার করছিলাম। তো ওই ভিডিওতে আমি বলছিলাম যে যখন এই বাস মোডের আরও নতুন স্ক্রিন আসবে তখন আবারও আমি রিভিউ করার জন্য নিয়ে আসব। তো আপনারা হয়তো বা অনেকেই খেলছেন, আবার অনেকেই ডাউনলোড করেনও নাই, তো তারা চাইলে এখন ট্রাই করে দেখতে পারেন, এই নতুন স্ক্রিনটার সাথে অ্যাডজাস্ট করে খেলতে পারেন। তো আমরা একটু ড্রাইভ করি, ড্রাইভ করলে সব কিছু বোঝা যাবে ভিতরে কি অবস্থা। বৃষ্টি নামতেছে। তো বাসটা কিন্তু অনেক সুন্দর, তো আপনারা ডাউনলোড করে নেবেন। আর যারা ডাউনলোড করতে পারেন না, ঠিক আছে, তাদের জন্য টিউটোরিয়াল ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, ওইখান থেকে আপনারা দেখে টিউটোরিয়াল ভিডিওটা দেখে ডাউনলোড করে নেবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর যদি ভিডিও দেওয়ার প্রয়োজন হয় ভিডিও নিয়ে আসবো। আর এই বাস মোডটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবার আসি, আপনারা ইয়া করবেন, ডাউনলোড করবেন কোথা থেকে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একদম নিচের দিকে এই বাস মোডটার লিঙ্ক পেয়ে যাবেন। আর স্ক্রিন লিঙ্কেরও জায়গায় একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, ওই ভিডিও থেকে আপনারা স্ক্রিনটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা মূলত প্রথমে মেক করা হয়েছিল হানিফের জন্য। হানিফের স্ক্রিনও পেয়ে যাবেন, প্লাস ওরিন ট্রাভেলস, এই দুইটা স্ক্রিন কিন্তু এই বাস মোডটিতে পাবেন। তো ভাই ভিডিওটা শেষ করার আগে বলি, ভিডিওতে যারা এখনও লাইক করেন না অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আজকে আর বেশি কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম।